Hello friends, welcome back to my channel. সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আমিও খুব ভালো আছি, তবে এখন একটু আপাতত ভালো আছি। আমার শরীরটা বেশি ভালো ছিল না, খুব কাশি হচ্ছিল। তো আমার মেয়েরও ঠান্ডা লাগা রয়েছে এখনও। তো মানে কি বলতো, মানে ওর ঠান্ডাটা বসে গেছে, মানে জমে গেছে, তো ওর একটু শ্বাস নিতে কষ্ট হচ্ছে, দুই দিন ঠিক মতো ঘুমাতে পারছিল না। তো আর আমার তো মানে কিছুক্ষণ পর পর শুধু কাশি, কিন্তু আমার মানে ঠান্ডা নেই, নাকে কোনো কিন্তু ঠান্ডা নেই, অথচ কেসেই যাচ্ছি। মানে কি বলবো, আমারও পুরোপুরি ঠান্ডাটা একদম বসে গেছে, শুকিয়ে গেছে, সর্দি বেরোচ্ছে না। যাই হোক, কালকে বাপের বাড়ি থেকে আসলাম, এক সপ্তাহের জন্য বাপের বাড়ি গিয়েছিলাম। তো ঘরের অবস্থা দেখতে পাচ্ছি একদম, এখানে ব্যাগও পড়ে আছে, সব কিছু পড়ে আছে, জামা কাপড় এগুলো এখন ঠিকঠাক করব। বিছনা চাদরটা কালকে বদলেছিলাম বলে কাচলাম, সেগুলো এখন ছাদে নাড়তে যাব, আর কিছু জামা কাপড় আবার দেবো। তারপর তোমাদের সাথে কথা বলতে বলতেই একটু ঘরটা গোছানোর জন্য এদিকে চলে আসলাম, কারণ বাপের বাড়ি গিয়েছিলাম তো ঘরটার খুব খারাপ অবস্থা ছিল, তো একটু ঝাড়ু পোছা মেরেই নিই। তারপর চলে গেছিলাম, ওয়াশিং মেশিনে দেওয়া ছিল কিছু কাপড়, সেগুলো ছাদে নাড়তে। তো দেখো, তারপরে তোমাদেরকে ইচ্ছা হলো ছাদে কিছু অনেক ফুল হয়েছে, তারপরে কিছু গাছ আছে, সেগুলো দেখানোর জন্য ফুল গাছ।
তো দেখো কত ফুল গাছ, কত ফুল হয়ে রয়েছে, সেগুলোই তোমাদেরকে এক একটা করে দেখাচ্ছি যে ফুলগুলো ফুটে রয়েছে।
আর এমনি আরও গাছ আছে, যেরকম লেবু গাছ, সেগুলো তোমাদেরকে সব দেখাবো। তো দেখতে থাকো, অনেক ফুল গাছ ছিল, এরকমভাবে দেখানো সম্ভব ছিল না সব।
দেখো, এটা তো সবাই চেনো, নয়নতারা।
তো যে ফুলগুলো ফুটে রয়েছিল সেগুলোই জাস্ট তোমাদেরকে দেখালাম।
তারপর এই ফুলগুলো আমি সবকটার নাম তোমাদেরকে বলতে পারবো না, কারণ এটা প্রিয়াঙ্কা দিদির পরিচর্যায় থাকে। দেখো এপাশে লেবু গাছে একটু ফুলও এসেছে। তো চলো এবার আমি না নিচে যাব, গিয়ে রায়কে একটু ফল কেটে দিই, দেখি কি খায়। তো পেয়ারাও দেবো, আঙুরও নিয়ে যাব। তো ওর শরীরটা বেশি ভালো না, ওই জন্য বলতে পারছি না কি খায়।
আসো ফল খাও। শশা না, বলেছিলাম না কালকে পেয়ারা খেলে মুখে নিয়ে আসবে, নাও খাও, একটা একটা করে তুলে নিয়ে যাও।
কেন? এই কি?
ওর মধ্যে আঙুর ফল। দাঁড়াও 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 দাঁড়াও,
আমি এখন
ওটার মধ্যে বসবে, বসো।
ভালো।
ভালো টেস্টি। আচ্ছা, একটা একটা পেয়ারাও খাও।
না,
কেন বাবা, ভালো লাগছে না? কষ্ট হচ্ছে তোমার?
ঠাম্মি কোথায় গেল?
আমার পুচকি এখানে ফল খাচ্ছিল, তারপর আমার একটু ঘর মোছা বাকি ছিল। আজকে যেহেতু দিদি আসেনি, তো একটু বারান্দা থেকে পুরো এই গলিটা স্পেস সহ মুছে নিয়ে আসলাম। সবাই চলাফেরা করি, পুচকি থাকে। যাই হোক, আমার এটুকু মোছা হয়ে গেল। আমার স্নান হয়ে গেছে রায়? আমার স্নান হয়ে গেছে? এখন তুমি কোথায় যাচ্ছ? উপরে? ঠিক করে হাঁটো, অমনি করে না বা।
ওর পিছনে কি এটা?
কোনটা জানি না তো।
একা একা চলে।
একা একা চলে যাচ্ছ? আচ্ছা চলো। তুমি তো এখন বড় হয়ে গেছো, ওই জন্যই তো একা একা যেতে পারো না। তো আমার স্নান হয়ে গেছে, এই রায়েরও দেখো স্নান তো আগেই হয়ে গেছে। এবার আমি যাব রায়কে খাওয়াতে। তো রোজকারের মতো মা আর মেয়েতে একটু রেস্ট নিয়ে, মানে একটু ঘুমিয়ে উঠে তারপরে বিছানাটা একটু ঠিকঠাক করে ওকে রোজকারের মতো চুলটা বেঁধে দিলাম। তারপর নিচে গিয়ে চা খেতে খেতে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। চলো বাই বাই, সবাই ভালো থেকো।